কারো টাকা না থাকার কারণে অশান্তি, কারো টাকা বেশি থাকার কারণে অশান্তি, কারো বউ না থাকার কারণে আফসোস, কেউ কেউ বিয়ে করে আফসোস। আর একটু জোরে বলেন। কারো কারো কাছে থাকলে জ্বালা, কারো কারো কাছে না থাকলে জ্বালা। জ্বালাই তো সবাই আছে, জ্বালাই তো কোনো না কোনোভাবে ভিন্নতার রূপে কোনো না কোনোভাবে সবাই জ্বালাই আছে। কেউ সংসারের জ্বালায়, কেউ স্বামীর জ্বালা, কেউ স্ত্রীর জ্বালা, কেউ চাচার কাছে অত্যাচারিত, কেউ জেঠার কাছে অত্যাচারিত, কেউ বা মামা সম্পত্তি নিয়ে মার হকটা দিচ্ছে না, মার হকটা দিচ্ছে না, কথা বলতে হবে ঠিক কি না? কেউ বা দোকানে কাস্টমার ধরার জন্য বাকি দিতে দিতে এমন অবস্থা হয়েছে কুমটা পর্যন্ত এখন আর তুলতে পারছে না, তুলতে পারছে না। কেউ চাকরির জন্য বিভিন্ন জায়গায় টাকা দিয়ে ধোকা খেতে খেতে অশান্তিতে আছে, কেউ বা চাকরি পেয়ে ডিউটির কষ্ট সহ্য করতে না পেরে অশান্তির মধ্যে আছে, অশান্তির মধ্যে আছে। ঘরের যে বড় তার মনেও শান্তি নাই, ঘরের যে ছোট তার হৃদয়েও শান্তি নাই, মা বাবার চেহারার মধ্যেও হাসির কোনো লক্ষণ দেখা যায় না, গাড়িওয়ালার এসির ভিতরে থেকেও শান্তির কোনো দেখা মিলে না, আবার রোদের মধ্যে কাজ যারা করে তাদেরও দেখার মধ্যে শান্তি মিলে না। তো শান্তিটা আছে তো আছে কার কাছে? রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। বান্দারে শুনে রাখো, জেনে রাখো, মনে রাখো, যে শান্তির তালাশে তোমরা দেখবে দিক খুঁজছো ঘুরছো, কোথাও নাই সেই শান্তি। কোনো টাকাওয়ালার কাছেও শান্তি নাই, কোনো গরিবের কাছেও শান্তি নাই, বিবাহিতর কাছেও শান্তি নাই, অবিবাহিতর কাছেও শান্তি নাই। রব আছে তো আছে কার কাছে? রব্বুল আলামিন বলে, যারা আমার এবং আমার নবীর প্রেম সাগরে ডুব দিয়ে মুমিন হয়েছে তারা আগুনের মধ্যে পড়েও শান্তিতে আছে। সুবহান আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। অনেকে শান্তির জন্য ফালাই বিয়ে করে, মার কথা মানবো না, বাবার কথা শুনবো না। একজনে বলে যে তুই কষ্ট পাবি, কয় আমি চোখে যা দেখি তুই তো তা দেখোস না। She is my জান। আর শি বলে যে he is my ফরানের আদনান। তোমার জন্য মরতে পারি, যুদ্ধ করতে পারি, দরকার হলে মা বাবা ছাড়বো, দরকার হলে সমাজ ছাড়বো, দরকার হলে দেশ পর্যন্ত ছেড়ে দিব, তারপরও তোমারে আমার চাই। কারণ আমি অল্প জ্ঞানে বুঝেছি তুমি ছাড়া আমার শান্তি। 6 মাস যাইতে না যাইতে আদালতে মামলা, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আদালতে, জোরে বলেন, আদালতে আসামির কাঠগড়ায় দুইজন দুই দিক থেকে তাকাইয়া একজন আরেকজনের দিকে আঙ্গুল তুলে বলে, তুই আমার জীবন শেষ করছস। এ বলে তুই আমার জীবন শেষ করছস, এ বলে তুই আমার সময় শেষ করছস, ওই বলে তুই আমার সময় শেষ করছস। জজ মহোদয় বলে, 6 মাস আগে তো একজন আরেকজনের জন্য হাতও কেটে ফেলছো, রক্ত প্রবাহিত করছো, আজকে কেন এই অবস্থা? রব বলে যে আমি যেখান থেকে রহমত সরাই ফেলি শান্তি তুমি পাবা না, যেখানে আমি রব রহমত দিব বাঙ্গা করো সংসারে শান্তি পাবা। ডান হাত তুলে দেখাই বলো ইমানদার ভাইয়েরা, ঠিক কিনা? রব নারাজ হলে শান্তির কোনো দেখা? জোরে বলেন, রব নারাজ হলে শান্তির কোনো দেখা? আর রব যখন খুশি হইয়া যায় বাঙ্গা করো শান্তি। কষ্ট হচ্ছে আপনাদের? এই বিষয়গুলো আসলে জানার বোঝার দরকার, কারণ মুমিন বান্দা এক গর্তে কখনো দুইবার, মুমিন বান্দা এক গর্তে কয়বার পরে? আর একবারে ধাক্কা খায়, ধাক্কা খাইয়া ফাক্কা হইয়া যায়। আর একটু জোরে বলেন, ঠিক কিনা? আমি আমার যুবক ভাইদের কাছে একটা মেসেজ রাখতে চাই, আপনার জ্ঞান দিয়ে আপনি নিজেই বিবেচনা করে দেখবেন। সারা বিশ্বে যতগুলা দেশ আছে, সব দেশের মধ্যে কিছু দেশকে বলা হয় মধ্যবিত্ত দেশ, কতগুলা দেশকে বলা হয় নিম্ন মধ্যবিত্ত দেশ, কতগুলা দেশকে বলা হয় স্বপ্নের দেশ, কল্পনার দেশ। জোরে জোরে বলেন না, ঠিক কিনা? স্বপ্ন দেখা হয়, ইস আমার পাসপোর্টে যদি ওই দেশের একটু বিষয়টা লাগতো, কোনো সমস্যা? ও ইস, এক লাল পাসপোর্টটা একবার পাইতাম, লাল পাসপোর্ট, লাল পাসপোর্ট। ইস, একবার যদি 18 ঘন্টা লাগুক, 20 ঘন্টা লাগুক, সমস্যা নাই, একবার যদি আটলান্টিকটা পার হইয়া যাইতে পারি, নিউ ইয়র্ক, আমেরিকা, স্বপ্নের দেশ। যুবক ভাই একটু মনোযোগ দিবেন, স্বপ্নের দেশ, চাওয়ার দেশ, কল্পনার দেশ, কত ইচ্ছার দেশ। একবার দেখব টুইন টাওয়ারটা নিজের চোখে, একবার দেখব লন্ডন ব্রিজটা নিজের চোখে, একবার দেখব নিজের বউকে নিয়ে ঘুরতে যাব আইফেল টাওয়ারের সামনে গিয়ে একটা সেলফিও মারবো। কত কত স্বপ্ন ওই উন্নত দেশগুলা নিয়ে। আপনি আজকে গিয়ে নিজে একটু রিসার্চ করে দেখবেন, যেই দেশে যাওয়ার জন্য আমার যুবক ভাই বোনেরা স্বপ্ন দেখে, মডার্ন মনে করে, উন্নত মনে করে, ওই দেশগুলার জনগণের সবচাইতে বেশি সুইসাইড করে, আত্মহত্যা করে ফেলতেছে অশান্তির কারণে।
ডলারের অভাব, মার্সিডিজের অভাব, ফেরারির অভাব, ল্যান্ড ক্রুজারের অভাব। যে আইফোন কিনতে আপনার কিডনি বিক্রি করা লাগে, ইতারাই ইল্লে করে ইল্লে করে লে ফেলে। কিন্তু বেচারাদের ডলার আছে, শান্তি নাই। যুবকরা আওয়াজ দিয়ে বলেন না, ঠিক কিনা? সুইসাইডের হার, আত্মহত্যার হার, নেশাগ্রস্তের হার ওই উন্নত দেশের যুবকরাই সবচাইতে বেশি আক্রান্ত। এবার গবেষকরা গবেষণা করে দেখলো সবকিছুই তো আছে উন্নত দেশে, এই দেশে আসার জন্য অন্য দেশের মানুষরা স্বপ্ন দেখে, কল্পনা করে, এই দেশের মানুষের এই অবস্থা কেন? নাইটা কি, নাইটা কি? ডলার আছে, গাড়ি আছে, ফ্ল্যাট বাড়ি আছে, ডুপ্লেক্স বাড়ি আছে, বিমান আছে, হেলিকপ্টার আছে, কিন্তু দেখে মনে কোনো শান্তি নাই, মনে কোনো শান্তি নাই, মনে কোনো শান্তি নাই, মনে কোনো শান্তি নাই। এবার গবেষকরা গবেষণা করে দেখে, ওনারা উত্তর দেয়, বলে যে সব কিছু বেশি পাওয়া ভালো না, মাঝে মধ্যে অভাবও থাকতে হয় সুন্দর জীবন যাপনের জন্য। ফাইলে জিনিসের দাম নাই। ও মাথা না বাজে, ফিরি ফিরি পাইলে, ফিরি ফিরি পাইলে এক সপ্তাহ ফিরি চিকিৎসা করেন, এই যে এই যে এই যে এই লাগে গি, এই লাগে গি, ওয়া ভবিষ্যৎ প্রধানমন্ত্রী। কষ্ট হচ্ছে ভাই আপনাদের? আমাকে যে বিষয়টা দিয়েছেন এই বিষয়টা বোঝার জন্য এই বিষয়টা বোঝা দরকার। এটা চেইনের মতো। কিসের মতো? একটু সবাই মিলে বলি, কিসের মতো? আপনারা যত আমাকে নীরবতা দিয়ে সাপোর্ট দিতে পারবেন আমি বলার চেষ্টা করব। একবার দরুদ শরীফ মিলে সবাই মিলে পড়ব, এর ভিতরে আমরা যেন সবাই নীরব হয়ে যাই। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা। এতটুক কথা যারা বুঝতে পেরেছি আমরা সবাই একবার বলি মারহাবা, মাশাআল্লাহ। আমি রাখছি আপনার প্লেটে, নিবেন কি কি দরকার আপনার সেটা আপনি নিজেই সিলেক্ট করবেন। সব কিছু যে নিতে হবে তা না, আপনার কি দরকার সেটা আমি আপনার প্লেটে রাখছি, যদি মিলে যায় নিয়ে নেবেন, জোরাজোরির কোনো দরকার। তবে পকেটগুলা সাবধান, পকেট এখানে হাত দিছ আছে না নাই? ওই যারা তুই দেখি তারা হয়তো ভাই আছে না নাই স নাকি লগিয়ে গই ইল্লে হতুন আছে তো
ইতারা হাম ইতারা করিব, ইতারা করিব
ইতারা হাম ইতারা গরিব। আর হুজুর কলে দোয়া যে দুধ দিব ইনশাআল্লাহ খেদমত চলাত তাইব ডর করে হন মারহাবা। সুইসাইডের হার বাংলাদেশে বেশি না ওইখানে বেশি? এই তুলনায় আমরা বাংলাদেশের অনেক ভালো আছি।
ইনশাআল্লাহ।
আল্লাহর বড় দয়া, বাংলাদেশে জন্ম হওয়া ভাগ্যের ব্যাপার। আইফেল টাওয়ারে গিয়ে যে শান্তি পাওয়া যায় না, গ্রামের মানুষ সকালবেলা শিশির ভেজা রোদের মধ্যে গ্রামের মেঠো পথে হেঁটে মাটির সাথে লেগে মাটির গন্ধ শুকে তার চাইতে বেশি খুশি হয়ে যায়। গ্রামকে যারা ভালোবাসেন তারা একবার বলেন ঠিক কিনা? গ্রামের শান্তি শহরে আছে? আম যতই বাজার থেকে কিনে খান, মানুষের গাছের ফাইট এই নামাতা দিয়ে হাই দুম চোখ করে থেকে দেয়া হদজুর হইতে নদারা হাইজিম। বাবা মা টাকা দিয়ে আম আনে, ছেলের এগুলার দিকে মনোযোগ শুধু হতে তুয়ান বাড়িয়ান সাথ দেয়, তুয়ান সুর ওই থেকে আর আছে গর শামুক করে লইয়ে রে যে গুড়বেলার হত মনন নভরের ফালান আর বদক্কল তুন শামুকুর সিল্লাক কান লইয়ে রে রে ফাত্তর গুছতে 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 চুরি বানায়, বাতাসে যেতে আম পরে। পাকা আমে সে স্বাদ পাই নাই, ছোটবেলায় গাছ থেকে কুড়িয়ে নিয়ে কাঁচা আমের মধ্যে যে স্বাদ আমার ভাইয়েরা পেয়েছে, এগুলো আপনি ওইখানে পাবেন না। সেজন্য মনে রাখবেন, আল্লাহ যেটা করেন ভালোর জন্যই করেন। কথা বলেন ঠিক কিনা? করোনার মতো একটা দুর্বিষহ পরিস্থিতি পার হয়েছে। একজন বান্দা দাঁড়ায় বলেন তো, দুই বেলা উপবাস ছিলাম খাবার পাই নাই, দুই বেলা উপবাস ছিলাম খাবার পাই নাই। একজন বান্দা দাঁড়িয়ে বলেন, কেউ বলবে না। অথচ দোকান বন্ধ, রাস্তা বন্ধ, ব্যবসা বন্ধ। একটু বুঝে বুঝে উত্তর দিবেন, ব্যবসা বন্ধ, চাকরি বন্ধ, রাস্তা বন্ধ, দেশে লকডাউন আর লকডাউন, বের হলেই মায়ের উপর মায়ের, আর্মিয়ে মারে, পুলিশে মারে, মানুষ বলে যে খাবার খাবো তো কোত্থেকে? দেখা যায় বাস্তবতা, চাকরি বন্ধ, ইনকাম বন্ধ, কিন্তু খাবার চলতেই আছে, খাবার চলতেই আছে, খাবার চলতেই আছে, খাবার চলতেই আছে, দুই বেলা তিন বেলা খাবার চলতেই আছে। যেখানে মানুষ সেকেন্ড টাইম মেয়রে যাওয়ার সম্ভাবনা বেশি, কোত্থেকে না কোত্থেকে করোনায় আক্রান্ত করে। ডাক্তার আমাদেরকে বলছে বাঁচতে যদি চাও স্যানিটাইজার করতে থাকো বারবার। মানুষ বিরক্ত হয়ে বলে করবো তো কতক্ষণ করবো, স্যানিটাইজারটা করে যদি আমি দরজা ধরলাম বের হওয়ার জন্য বাথরুম থেকে, ওই দরজার মধ্যেও তো করোনা থাকতে পারে, দরজার মধ্যেও তো করোনা থাকতে পারে। আওয়াজ দিয়ে বলেন না রে ভাই, ঠিক কি না? আরে আমি যেখান থেকে হাত মিলাবো, হাত না হয় মিলানাম না করোনা হওয়ার কারণে, আমি মাস্ক না হয় পরলাম, এই মাস্ক না পরার ভিতরও তো ভিতর থেকে তো নিঃশ্বাস দিয়ে ঢুকে যেতে হতে পারে, ঢুকে যেতে হতে পারে। এক বছর মাস্ক পরছি হয়তো হয় নাই, এক সেকেন্ডের জন্য কোনো কারণে মাস্কটা খুলছি, সেই মুহূর্ত তো হতে পারে। তখন বান্দারা বুঝতে পারলো আসলে করব পালন সব কিছু ডাক্তাররা যা বলছে, স্যানিটাইজার করব, দূরত্ব বজায় রাখবো, মাস্ক পরবো, সব কিছুই করব, কিন্তু ভরসাটা আমার রবের উপরে, ভরসাটা আমার রবের উপরে। সুবহানাল্লাহ বলি না রে ভাই, ভরসাটা আমাদের রবের উপরে। উনি যতক্ষণ রাখবে ততক্ষণ থাকবো, উনি না রাখলে থাকার কোনো অর্থ নাই, থাকার কোনো অর্থ নাই, থাকার কোনো অর্থ নাই। বাস্তবতায় দেখা যায় বড় বড় শিক্ষিত মানুষ করোনায় আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। আমার কথাটাকে অন্যভাবে নেবেন না, যেটা বোঝাতে চাচ্ছি আল্লাহর ওয়াস্তে সেটা বোঝার চেষ্টা করুন। অনেক শিক্ষিত মানুষ মারা গিয়েছে, অনেক আলেম মারা যাচ্ছে, অনেক বক্তা মারা গিয়েছে, অনেক ব্যবসায়ী মারা গিয়েছে, অনেক চাকরিজীবী মারা গিয়েছে, অনেক গাড়িওয়ালা মারা গিয়েছে, কিন্তু একটা পাগল মারা যেতে শুনলাম না, একটা পাগল মারা যেতে শুনলাম না, একটা পাগল মারা যেতে শুনলাম না। পাগলদের কোনো চাকরি ব্যবসা নাই, খাবার কিন্তু চলতেই আছে। ব্যাপারটা কি? রব বলে যে তোদেরকে তো এটাই বোঝাতে চাচ্ছি, আমি রাজ্জাক রিজিক দাতা তো আছি, দুই নাম্বারই করার দরকার নাই। ভরসাটা আমি রবের উপর রাখবি, মহাব্বতটা আমার নবী মুস্তাফার সাথে রাখবি। তোদেরকে মার পেটও আমি খাওয়াইছি, আমি আল্লাহ আজীবন খাওয়াই যাব। আমার নাম রাজ্জাক, আমার নাম রাজ্জাক, আমার নাম রাজ্জাক। আমি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদিরের অধিকারী। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ,
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। সত্যি করে বলেন, করোনা কি এখন আছে? কিন্তু আমরা এন্ডা বহুজন বইতে কি তো করোনা দিতে জনগণ ভুল হয় ফানলার কে করোনা যাতে প্রথম আসি ও মারে মা জামারে ফালাই বউদার, বউরে ফালাই জামাইদার টুরু লাভ ও মাথা না বাজি বেখতা কি, বেখতা কি আর বুড়ো মানুষের লহন জান না, কিছু যুবকর লহন দরকার। এমনও পর্যন্ত দেখা গেছে বাবার লাশ ছেলে মেয়েরা ধরতে চাচ্ছে না করোনা হয়ে যাওয়ার ভয়ে। আর একটু আওয়াজ দিতে হবে, ঠিক কিনা? হাসরের ময়দানে জন্মের পর থেকে বুঝ হওয়ার পর থেকে সবাই শুনেছি হাসরে কেউ কারো আপন হবে না, আপন হবে না, আপন হবে না। অনেকের মনে প্রশ্ন ছিল, আল্লাহ মাও আপন হবে না, বাবাও আপন হবে না, এটা কেমনে, এটা কেমনে হবে? আল্লাহ সাধারণ একটা উদাহরণ হিসাবে করোনাকে সামনে এনে দিয়েছে, করোনাকে সামনে এনে দিয়েছে। করোনায় প্রমাণ করেছে নবীর হাদিস হাসরের ময়দানের বাস্তবতা। ডান হাত তুলে দেখায় বলো ইমানদার ভাইয়েরা, ঠিক কিনা? দিন যত যাবে নবীর হাদিস যে সত্য সেটা বারবার প্রমাণ হবে। আমার কলেজ ভার্সিটির ভাইয়েরা মনোযোগ আছে? ইয়া অটো ফাঁসন চুপ করে বইতে কি দে হদ্দজোর অনেক কলেজ ভার্সিটির হতা হই না, তো অটো ফাঁস আর কি মাইতুম না নমাইতুম চিন্তা করার দে। কলেজ ভার্সিটির ভাইয়েরা প্রস্তুত আছেন? জিন্দা আছেন? স্যার যত যুবক আছেন যুবকরা মিলে একবার বলেন তো মারহাবা, মাশাআল্লাহ। আরেকবার বলেন মারহাবা। এই আওয়াজ থাকলে আর আমার দাদা নানার কষ্ট করে কথা বলার দরকার আছে?
করোনা হইছে, চলেও গেছে। এবার যখন জিজ্ঞেস করলাম ভাই আমি আসি কেমনে, তখন উনি বলতে বাধ্য, তোর হায়াত আল্লাহ দিছে, আমি কি করতাম। রোগী যাতে ডাক্তার হাসে যায় প্রথম প্রথম, ওরে চিকিৎসা, আর আবার চিকিৎসার বিরোধী ন, কোরআন সুন্নাহ মোতাবেক চিকিৎসা যায়, এবার বিপক্ষে আনানো ভুল হুয়ত করিয়ে নান হইতাম সাইড দি। একদিন দুই দিন তিন দিন এসডিইউ আইসিইউ পিসিইউ কিসিইউ মিসিইউ সিসিইউ ইন্ডিয়া পাকিস্তান কি যেন হয় ইন্ডিয়া লন্ডন টন্ডন শেষ টেশ গড়ি যে তার কোনো চিকিৎসা নাই, আর কোনো চিকিৎসা এতে ডাক্তার হতে আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো। ভুল হয় না, ভুল হয় না। লাস্ট হতে যাই রে যে তার কোনো উপায় নেই, নামাজ পড়ো, আল্লাহ আল্লাহ করো, নামাজ পড়ো, আল্লাহ রাখো। অবদ্দা হতান শুরু দি হইলে তো হামই জিতু গই। ও আল্লাহ আল্লাহ করো, আর চেষ্টা আরা করিস, তোমারা দোয়া করো, আর চেষ্টা করি, শেষ তো। আর হনো জামিলা আছে না, আর হনো জামিলা আছে না। ও লাস্ট দি যাই রে যার যাতে তুয়ানত ফরে যে আল্লাহরে নডা হে ইতে পর্যন্ত হতে আল্লাহ বাসো, আল্লাহ বাসো, আল্লাহ বাসো। কেন বুঝিল না হতা না, কেন বুঝিল না? যার যাতে তুয়ানত ফরে শিব ইক্কে তুফানি এক ধাক্কা মারে, উক্কে তো একটা মুসলমানে তো হয় হয় বেগুনা হতে আল্লাহ বাসো, আল্লাহ বাসো, আল্লাহ বাসো, আল্লাহ বাসো, আল্লাহ বাসো, আল্লাহ বাসো। পরীক্ষা করি চাইও ভাই, ইয়েন হন্নান হত্যারনি জিয়েন ভিতরে আছে আর বদ্দা বুঝি ন পারে, আল্লাহর নাম ইয়েন বেগুনের অন্তরত আছে আছে। অনারার এলাকার মধ্যে ছোট ফুয়া দুনিয়া তাইলে প্রথমে কি করে? ফুয়া কেন করে হইতে বাচ্চা কেন করে এসো না মতে হ্যাঁ দে হন আবাজি ওয়া কি করে? আর যদি হন বাচ্চা ডেলিভারির পর ন হাঁদে, ডাক্তারে ইতারে দুই ঠ্যাং উড়ুন মি কাত দি দরিয়ে রে ফিসু দি হান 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 মাথা না বাজি হাঁদানি এসো কেন করে উড়ে ফেলাত দে আস্তে বই বই হষ্টর ফাল্লান আর বদ্ধ কলতেন আই বেশিক্ষণ করতো না, শেষ করে দির। আচ্ছা এই বেশি দে বিয়ে বিবার শুনি বিয়ে তার লাগে না। একবার হন মার হাবা, ডাক্তারের ট্যাং সাই দরিয়ে ফিসুদি মারে হান। তো হাঁদানি কি কেউ পছন্দ করেন না? না হন না, হাঁদানি কেউ পছন্দ করে না। কিন্তু ডাক্তার হতে তুই ন হাঁ দিলে ব্রেন ড্যামেজ হয়ে যাব।
সুবহানাল্লাহ বলি। বাচ্চা যদি জন্ম হওয়ার পরে চিৎকার করে না কাঁদে, ব্রেন অ্যাক্টিভ হবে না, সে বাচ্চা কখনো সুস্থ হবে না। ডাক্তাররা টেনশনে থাকে বাচ্চা যতক্ষণ না কাঁদে, সেজন্য মারে মেরে মেরে, হ্যাঁ হ্যাঁ, তার মানে কান্না করাটাও নিয়ামত হয়ে যায়। সুবহানাল্লাহ। ও ডাক্তার কাঁদাইলা কেন? প্রথমে কান্না কেন? কয় এটার নাম দুনিয়া, যতদিন নিঃশ্বাস থাকবে তোর কান্না করেই যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? সেটার জন্য আগে থেকে তুই প্রস্তুতি নে। এবার আমি সবার একটু মনোযোগ চাচ্ছি। বাচ্চা কান্না করে, আপনাদের এলাকায় যারা কান্না করছে তারা কিভাবে কান্না করে? ওয়া বলেন, জোরে বলেন না রে ভাই। ছোটবেলা গজ্জু দিবে এরি ওই সৈতারা ডাইরেক্ট কাতলা দে। ওবা তাহলে আমি বিরতি দিই 2 মিনিট, তুই কে করো না। বাচ্চারা কান্না করে কি? ওয়া। আমি সবার মনোযোগ চাচ্ছি। এখন আপনারা যারা কান্না করেন সবার কান্না কি এক? কেউ ফোফাই ফোফাই কান্দে, কেউ চিপে চিপে কান্দে, কেউ আওয়াজ ছাড়া কান্না করে, কেউ তুলে তুলে কান্না করে, কেউ বা নীরব শব্দে চোখের পানি ফেলতে থাকে, কেউ আওয়াজ করে কান্না করে। পুরুষের কান্না একরকম, নারীর কান্না একরকম। আবার সে পুরুষ নারীর ভিতরে 10 রকম 20 রকমের স্টাইলে কান্না আছে। কিন্তু যেদিন জন্ম হয়েছিলাম সেদিন সবার কান্নার আওয়াজ একরকমের ছিল। সুবহানাল্লাহ জ্বলতে বলি, জোরে বলি। সবার কান্নার আওয়াজ একরকম ছিল। আমার মাইকের আওয়াজ এই মুহূর্তে যত দূর যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন, শ্রদ্ধার সাথে বলি, গভীর মনোযোগ, সবার কান্নার আওয়াজ ছিল একরকম। চিটাংওয়ালাদেরও যেরকম, ঢাকাওয়ালাদেরও সেই রকম। পুরো বাংলাদেশ বিশ্বের বাচ্চাদের কান্না একই রকম, সুরও একই রকম, স্টাইলও একই রকম, আওয়াজও একই রকম। ব্যাপারটা কি? শ্রদ্ধার সাথে বলি ভাই, মনে রাখবেন, প্রত্যেকটা বাচ্চা দুনিয়াতে এসে কান্না করে তার নিজের স্রষ্টার নামের সাক্ষ্য দিয়ে থাকে, স্রষ্টার নামের সাক্ষ্য দিয়ে থাকে। সুবহানাল্লাহ জোরে বলি না। মানুষের কথা স্পষ্ট হওয়ার জন্য যেরকম জিহ্বার দরকার, জিহ্বার সাথে দাঁতের দরকার। তাই ছোটবেলায় মাখরাজ পড়াতে গেলে আমাদেরকে উস্তাদরা শিখিয়েছেন, জিহ্বা এভাবে করলে এইটার উচ্চারণ এটা হবে, জিহ্বার মাথা এখানে লাগলে উচ্চারণ এটা এমন হবে। আলিফ বা তা সা, জিহ্বার মুভমেন্টের দাঁতের সাথে লাগার কারণে উচ্চারণের ভিন্নতা হয়। আর যখন বুড়া বয়সে দাঁত পড়ে যায়, কথা আর বোঝা যায় না, কথা আর বোঝা যায় না। কথা বলেন না রে ভাইয়া, ঠিক কি না? তাহলে দাঁত ছাড়া কথা কখনো স্পষ্ট বোঝা যায় না। ছোট্ট বাচ্চা দাঁত ছাড়া কান্না করে, যে ওয়া শব্দটা, ওয়া মানি হুয়া, হুয়া মানি হু, হু মানি আল্লাহ।
ফিতরতে islam সেজন্য বলা হয়। প্রত্যেকটা বাচ্চা দুনিয়াতে এসে প্রথম স্রষ্টাকে সাক্ষী দেয়। হুয়া ওই বে বে না, সুবহানাল্লাহ এখানে রাইখা দেন, ঘরে যাইয়া বললেন। আর একটু ছোট করে বলেন।